ভিডিও ছাড়ার পর যারা এই কাজগুলো করেন তাদের পেজ কখনোই গ্রো করবে না, তাদের ভিডিওতে কখনোই রিচ আসবে না, আর যদি রিচ না আসে তাহলে ভিডিওতে কখনো ভিউ হবে না এবং ভিডিওটি কিন্তু ফর ইউতেও যাবে না।
না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ভিডিও ছাড়ার পর আমরা যেই সকল ভুলগুলো করি এবং সেই ভুলগুলোর জন্য আমাদের যা যা কষ্ট করতে হয়, যা যা ভোগান্তির শিকার হতে হয়, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমরা যখন নতুন একটা পেজ খুলি তখন কিন্তু ভিডিও আপলোড করি, অনেক ভিডিও আপলোড করি এবং ভিডিওতে কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট পড়লো সেগুলো কিন্তু বারবার নিজেরা গিয়ে দেখি এবং নিজেরাই কিন্তু বারবার ভিডিওটি প্লে করে দেখি। আর এই নিজে বারবার দেখার কারণে ভিডিও প্রত্যেকটা ভিডিওর কিন্তু রিচ কমে যায়। আমরা যে নিজে বারবার প্লে করছি ভিডিওটি, তার জন্য কিন্তু আমাদের ভিডিওতে রিচ কমে যাচ্ছে এবং সেখানে আশানুরূপ ভিউও আসে না। আর এর জন্য কিন্তু ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনাও কম থাকে। এবং আপনি যখন আপনার ভিডিওটি বারবার দেখেন তখন ফেসবুক মনে করে যে আপনি আপনার ভিডিওটি দেখে নিজে নিজেই হচ্ছে ভিউ বাড়াচ্ছেন, এতে করে কিন্তু ফেসবুক একদম রিচটা ডাউন করে দেয়। আর আপনার যদি আপনার নিজের ভিডিওটি দেখতেই হয় তাহলে কিন্তু আপনি গ্যালারি থেকে দেখে নেবেন, কখনোই ভিডিও আপলোড করার পর সেখান থেকে বারবার দেখতে যাবেন না, এতে করে কিন্তু খুবই ক্ষতি হয়ে যাবে আপনার নিজেরই। আর আপনারা যারা নতুন কাজ করছেন তারা কিন্তু জানেন না বা এই ভিডিওর মাধ্যমে জেনে থাকবেন, ভিডিওতে কিন্তু একটা অপশন আছে, মানে পেজে কিন্তু একটা অপশন আছে, সেটা হচ্ছে অটো প্লে। সেই অটো প্লে অপশনটা যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো অটোমেটিক আর প্লে হবে না। আপনি যদি অটো প্লেটা অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি হচ্ছে অটোমেটিক বারবার প্লে হবে। এতে করে ফেসবুক কিন্তু সেটা বুঝবে না যে আপনার অটো প্লেটা অফ করা আছে, তারা মনে করবে, মানে ফেসবুক মনে করবে যে আপনি হচ্ছে বারবার প্লে করে আপনার ভিডিওটি দেখছেন, এতে করে আপনার পেজের রিচটা, মানে আপনার ভিডিওর রিচটা একদম ডাউন করে দিবে। সুতরাং অটো প্লেটা একদম অফ করে রাখবেন। আরেকটা বিষয় হলো, একই ওয়াইফাই দিয়ে অন্য মোবাইল থেকে আপনারা কিন্তু ভিডিও দেখে থাকেন এবং সেখান থেকে শেয়ারও করে থাকেন, এটাও কিন্তু একদমই করা ঠিক না, কারণ ফেসবুক কিন্তু এটা ধরতে পারে যে একই সার্ভারের মধ্যে হচ্ছে দুইটা ফোন চলছে। যাই হোক, তারা মনে করে যে তারা নিজে নিজেরাই করছে এই কাজগুলো, সুতরাং ফেসবুক কিন্তু এটাও বুঝতে পারে। অনেকে কিন্তু এই কাজটা করে থাকেন যে শেয়ার করে দেন, ভিডিওটি বারবার প্লে করে দেখেন একই ওয়াইফাইয়ের মধ্যে। আপনারা মনে করেন ডিভাইস তো আলাদা, তো তাতে প্রবলেম কি? আসলে এটাও করা ঠিক না, এটাও প্রবলেম হয়ে যায়, যার জন্য বলবো এই কাজটাও করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে গ্রুপে শেয়ার করা। আমরা কিন্তু না জেনেই আমাদের ভিডিওগুলো গ্রুপে গ্রুপে শেয়ার করে থাকি, যার জন্য কিন্তু ফেসবুকে এটা কিন্তু বুঝে যায় যে এটা নিজে নিজেই হচ্ছে গ্রুপে শেয়ার করছে, এর জন্য রিচটা একদম ডাউন করে দেয়। তো এটা করতে বলে ফেসবুক, তারপরও আমাদের এটা করা উচিত না, করলে পরে হচ্ছে আমাদের নিজেরই ক্ষতি। সুতরাং বলবো আপনারা এই কাজটাও একটু এড়িয়ে চলবেন। যাই হোক, আজকে যে সকল বিষয় নিয়ে কথা বললাম ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।